নমস্কার বন্ধুরা, আমার নাম রিয়া, আমার বয়স এখন 26 বছর। এই 26 বছর বয়সে আজকের দিনে এসে তোমাদেরকে কিছু কথা না বলে আজকে পারলাম না। জানি না কি কতটা কি গুছিয়ে আমি বলতে পারবো, তবুও আজ আমি আমার মনের কয়েকটা কথা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। খুবই দুঃখের সাথে আজকে কয়েকটা তোমাদেরকে কথা বলবো। যেভাবে মানে আমাদের মেয়েদেরকে অত্যাচারিত হতে হচ্ছে সমাজে, সেভাবে এই কথাগুলো যদি আজকের দিনে দাঁড়িয়ে আমরা না স্বীকার করি তাহলে খুব অন্যায় হয়ে যাবে। নিজেদের কাছে নিজেদেরকে সত্যি খুব ছোট মনে হচ্ছে। আর আজকের দিনে এসে কি হয়েছে জানো, মানে প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে যদি তোমরা টিভি খুলছো বা মোবাইল খুলছো, সারাক্ষণে এভাবে যে মেয়েদেরকে এতটা নির্মমভাবে হত্যা করা হচ্ছে, সেই যে ঘটনাগুলো আমাদের চারিপাশে ঘটে যাচ্ছে সেগুলো দেখে আর সত্যিই আমরা থাকতে পারছি না। এই সকল ঘটনাগুলোর সত্যিই প্রতিবাদ হওয়া দরকার আছে বলে আমাদের মনে হয়। যদি এই ঘটনাটার পরেও যদি মানুষ মানুষকে সাহায্য না করে এগিয়ে আসে, তাহলে সত্যিই মানুষ নিজের কাছে নিজে যে কতটা পরিমাণে ছোট হয়ে যাবে সে বিষয়টা আর বলবারই উপায় নেই। জানো তো, ছোটোবেলা থেকে আমরা ছিলাম তিন বোন। মা বাবা অত্যন্ত কষ্ট করে আমাদেরকে বড় করেছে। আসলে বাবা দিন মানে রাত এক করে সেই সকাল 6টায় বার হতো আর রাত্রি 9টায় আসতো। সে যে টাকা রোজগার করতো সে টাকা মায়ের হাতে তুলে দিত, আর মা সেই টাকার থেকে কষ্ট করে কোনোদিনও 20 টাকা, কোনোদিনও 50 টাকা এভাবে দিয়ে দিয়ে আমাদের ঘরে চলে যেত বাবা সেই সকাল থেকে। আর সেই টাকার মধ্যে মা সে আমাদের তিন বোনকে কষ্ট করে বড় করেছে। আস্তে আস্তে তো বড় হলাম, বড় হওয়ার সাথে সাথে দেখবে তুমি খাওয়া দাওয়াটা যেমন তেমন, সব বাবা মায়েরাই চায় কি যে আমার মেয়েরা যেন পড়াশোনা করে, পড়াশোনা করে যেন একটা চাকরি পায়। তো তোমরা বলো তো, প্রতিটা মা বাবার তো এটা আশা হতেই পারে যে আমরা যেটা পারিনি সেটা আমার মেয়েরা পারবে। আসলে কি বলো, আর ওই জন্যই মা বাবার মানে আমার মা বাবার বিশেষ করে যে কথাটা আমি বলছি আজকে, সেটা হচ্ছে যে তাদের কাছে ছিল যেমন তারা মানে কষ্ট করে মানে খাবারটা তাদের যোগান দিতে হয়েছে, সেরকমই চেয়েছে সেই পয়সাটার থেকে যতটুকু সম্ভব পয়সা বাঁচিয়ে আমাদেরকে যথেষ্ট পরিমাণে ভালো করে পড়াশোনা শেখানোর জন্য। আসলে চাইলেই তো সব জিনিসটা পাওয়া যায় না, আর পেলেও যে সে সব কিছু সবাই কাজে লাগাতে পারবে এমনটাও নয়। যেহেতু আমরা তিন বোন ছিলাম, ধীরে ধীরে বড় হচ্ছি, বড় হওয়ার সাথে সাথে পড়াশোনার চাপও বাড়ছে, তার সাথে খরচাটাও বাড়ছে, তাই পরিশ্রমটাও করতে হচ্ছে তাদেরকে দ্বিগুণ।
কি বলতো, একটা টাইমের পরে যখন আমরা তিন বোন, তিনজনে মেয়ে, ধরো পরিবেশ এমন একটা সময় না যে যতই তুমি তোমার বাড়ির লোকেরা তোমাকে ভালো করে রাখতে চায় বা না চায়, তাদের পরিস্থিতি তাদেরকে কিন্তু এমন একটা জায়গাতে নিয়ে চলে যায় যে তারা একটা সময়ে ভাবে যে না, এবার আস্তে আস্তে বিয়ে দেওয়াটা খুব দরকার। তাই সেভাবেই আমার বড় দিদি তখন ওর মাধ্যমিকও পাশ হয়নি, তার আগেই তার সম্বন্ধ করে তার বিয়ে ঠিক করা হয়ে গেল। মাধ্যমিক চলতে চলতে তার হলো বিয়ে, আর মাধ্যমিকের ঠিক এক মাস পরে হয়ে গেল তার বিয়ে। পড়াশোনা তো করা আর সম্ভব হলো না। তারপরে বিয়ের কদিন পরে ধরো ছেলে হবে, সেটা তো স্বাভাবিক ঘটনা। তাই মা ভাবলো যে না, বড় দিদি যেহেতু পারেনি সেহেতু মেজ দিদিকে সমস্ত দিক থেকে মানে যে যেভাবে পেরেছে তাকে সাহায্য করেছে, যাতে সে একটু ভালো করে পড়াশুনো করে আর মা বাবার পাশে এসে দাঁড়ায়, একটা চাকরি পায়। অবশ্য সেটা বলবো না, ও খুব চেষ্টা করেছে সব দিক থেকে, ওর সমস্ত মানে এনার্জি দিয়ে সমস্ত কাজ করতো। কোনো সময় নার্সিং ট্রেনিং করিয়েছে, কোনো সময় কম্পিউটার দরকার তো কম্পিউটারেই শিখিয়েছে, তাই কলেজে পড়িয়েছে, তারাও টিউশন করে সে আস্তে আস্তে করে সব কিছুই করছিল। তো কি জানো তো, চাকরি পাওয়াটা মুখের কথা নয়, তাই চাকরিটা সে পেল না। আর তারপরে কি হলো বলো তো, চাকরিটা না পাওয়ার কারণে তার বিয়ে হয়ে গেল। আর বিয়ে হওয়ার পরে রইলাম আমি। তাই আমার প্রতিও যে চেষ্টা করেনি সেমনটা নয়। আস্তে আস্তে যখন আমি মাধ্যমিক পাশ করলাম, উচ্চ মাধ্যমিক দিলাম, তারপরে আসে কলেজের ভাগ। আসলে কি বলতো, যখন কলেজে ভর্তি হলাম না, মানে ভর্তি হতে ঠিক আসবো, তখনই জানতে পারলাম যে দুনিয়াটা সহজ নয়, সবাই সব জায়গায় মানিয়ে নিতে পারে না। আমার দুদিদি যে ছিল তারা হয়তো সবাইকার সাথে মানিয়ে নিতে পারতো, আমি ছিলাম একটু অন্যরকমের, খুব একটা মানে বাইরে চটপটানি ছিল না আমার। ঘরের মধ্যে তো কথার ফুলঝুরি থাকতো, তো বাইরের পরিবেশের সাথে চট করে আমি মানিয়ে নিতে পারতাম না। তাই আমি যখন মানে কলেজে ভর্তি হতে আসি, আমার মেজো দিদি আমার সাথে এসেছিলো। তো মেজো দিদির সাথে আসাতে দেখলো যে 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 অনার্সটাতে আমি চাইছি সেটা আমি পাচ্ছি না, আবার যদি পাচ্ছি সেটাতে যেতে হবে টিউশন, আমাদের মানে বাড়ি থেকে প্রায় 2 ঘন্টা দূরে টিউশনে। তাই ভাবলাম যে না, আমার পক্ষে অতটা কষ্ট করা সম্ভব নয়, আর একা একা একদমই নয়। আসলে আমি বাড়ির বাইরে যেতে খুব একটা পছন্দ করতাম না, আর যেতেও মানে চাইতাম না। তাই ভাবলাম যে না, আমার পক্ষে 2 ঘন্টা রাস্তা পেরিয়ে টিউশন করতে যাওয়া সপ্তাহে 3 দিন, আবার তার সাথে কলেজ মানে অনার্স, বুঝতেই পারছো অনার্সের ক্লাস প্রতিদিন তোমাকে নিতে হবে, তাই না, পাশে ভর্তি হওয়াটাই ভালো।
তাহলে পাশে ভর্তি হলেও মা বাবা সেটাতেই সাপোর্ট করেছে যে না, সেটা নিয়েই ভালো করে পড়াশোনা করলে ঠিক একটা না একটা কিছু হবে। তো তোমরা পাশে পড়াশোনা করা মানেই সেটাতে যে খরচা কম আছে তেমনটা নয়, তাতেও টিউশন খরচা আছে, বই খরচা আছে, খাতা খরচা আছে, সমস্ত কিছু খরচা করেও দেখলো কি পাস তো করলাম ভালোভাবে, তো সেভাবে পাস করতে পারলাম না যেটাতে তুমি একটা চাকরি পাবে। তাই বিয়েটা আমার দিয়েই দিল, আর সেটাকে মেনে নেওয়া ছাড়া আমারও আর কোনো উপায় ছিল না। তাই বিয়ে যখন হয়ে গেল তখন তো ছেলে হবে, সেটা তো তোমাদেরকে বললাম এই স্বাভাবিক ঘটনা, আজ নয় কাল, এক বছর না এলে 2 বছর পরে হবেই হবে। আসলে তুমি যখন না নেবে তখন তোমাকে চাপে চাপে তোমাকে নিতেই হবে সেই জিনিসটা, আর ওটা স্বাভাবিক ঘটনা, ওটা তো তোমাকে মেনে নিতেই হবে। তো এত সকল ঘটনাগুলো আজকে তোমাদেরকে বললাম তার একটাই কারণ, আমার মা বাবা চেয়েছিল আমরা একটা চাকরি পাই, যে কোনো চাকরি হয়, মাস্টার বা ডাক্তার, সে সকল না হলেও যেগুলো ছোট্টখাট্ট চাকরি হয় সেগুলো যেন আমরা একটা পাই। তো সেটা তো আমাদের সম্ভব হলো না। তাই আমরা চেয়েছিলাম যে আমরা যেগুলো পারিনি হয়তো বা আমাদের ছেলেদেরকে সেটা আমরা তৈরি করব। তো আজকের দিনে এসে তোমরা বলো তো যে আমাদের এই ছোট্ট ছোট্ট ছেলেগুলোকে স্কুলে পাঠাবো বা তুমি কলেজে পড়াবে, তার কি কোনো সুরক্ষা আছে? আদৌ যে তারা ভালো করে পড়াশুনো করে তারা যে চাকরি পাবে, সেই চাকরির স্থানে কি তাদের কোনো সুরক্ষা আছে? সে যদি ডাক্তারই হয় সেখানে তার কোনো সুরক্ষা আছে? সে যদি মাস্টারই হয় তার সেখানে কোনো সুরক্ষা আছে? তাহলে কোন ভরসাতে আজকে আমাদের ওই ছোট্ট ছোট্ট ছেলেগুলোকে স্কুলে পাঠাবো বা সেখানেই কি তার কোনো সুরক্ষা আছে? তোমরা এই ঘটনাটা বলো তো। তাই আমি আমার মা বাবাকে একটাই কথা বলতে চাই যে হয়তো বা সেদিন আমরা ডাক্তার হতে পারিনি, হয়তো বা সেদিন কোনো আমরা মাস্টারও হতে পারিনি, তো যাই হোক পৃথিবীর বুকে তো প্রাণটা নিয়ে বেঁচে থাকতে পারছি। পৃথিবীতে থেকে আমাদেরকে এত কষ্ট করে এত নির্যাতন করে কেউ মেরে ফেলতে পারছে না। তাই সেদিন হয়তো আমরা ডাক্তার মাস্টার হতে পারিনি, সেটা একটা তোমাদের কাছে অনেক বড় পাওয়া যে না আমরা তোমাদের কোলে অন্তত মাথাটা রেখে একটু বসতে পারি, একটু শুতে পারি। আজকে যেভাবে মৌমিতাদিকে ডাক্তার হওয়া সত্ত্বেও তার বাবা মা এত কষ্ট করে মানুষ করার পরে তাকে যখন ধীরে ধীরে করে ডাক্তার বানালো, তারপরে যখন তার মেয়েটাকে এভাবে মায়ের কাছ থেকে কেড়ে নিল, তাকে যেভাবে অত্যাচার করে ওই মানুষগুলো ওকে মেরেছে, তাদের বিনিময়ে কতটা যে কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়া উচিত, তোমরা সেটা মানে মানে দয়া করে সেই শাস্তিটা যেন তাদেরকে দেওয়া হয়, আর তাদের প্রত্যেকটা মানুষকে যেন সেগুলোকে খুঁজে খুঁজে বার করা হয়, আর তাদেরকে যেন কেরোসিন তেলে ঢেলে তাদের আগুন জ্বালিয়ে দেওয়া হয়। ধীরে ধীরে তিল তিল করে কষ্ট কষ্ট পেতে পেতে তারা যেন মারা যায়। ফাঁসি হলে তো তারা সেভাবে কষ্টটা পাবে না, একবারে হয়তো কষ্ট পাবে। ওদের শরীরগুলোকে কেটে নুন লঙ্কা দিয়ে সেগুলোকে পুরো খাল খাল করে দিয়ে তাদেরকে শাস্তিটা দেওয়া হয়, তবে যে তাদের হবে সেটা আসল শাস্তি। আর যে মা বাবার বুকটা খালি করেছে, যারা আজও ভাবছে যে না আমরা ডাক্তার পড়তে গেলে আমাদের ভয় লাগবে, যা মাস্টার হতে গেলে আমাদের ভয় লাগবে, সেই সকল মানুষদের একটু শান্তি হবে যে না, কেউ যদি দোষ করে তাদের কঠিন থেকে কঠিনতর শাস্তির ব্যবস্থাও দেশে রয়েছে। তাই প্রতিটা মানুষের এই ঘটনাটা এগিয়ে এসে একটাই কথা বলা উচিত যে না, এই ঘটনাটাকে এড়িয়ে যেও না, এই ঘটনার যেন উপযুক্ত শাস্তিদের মানে দেওয়া হয়, উপযুক্ত দোষীকে যেন সঠিক শাস্তি দেওয়া হয়। আর সঠিকের শাস্তি কঠিন থেকে কঠিনতর নির্মমভাবে যেভাবে ওরা মৌমিতাকে দেখিয়ে হত্যা করেছে সেইভাবে তাদেরকে যেন মারা হয়। আমি একজন ছোট্ট মানুষ, আমার যে ভিডিওটা তোমাদের সকলের কাছে কজনের কাছে যাবে আমি জানি না, যে মনের কথাগুলো আজকে আমার বলার ছিল সেগুলোই আমি বললাম। যদি 10 জনের কাছে যায়, যদি 50 জনের কাছেও যায়, সেটা জানবো আমার অনেক। আমার প্রতিবাদটা যে তোমাদের কাছে গিয়ে পৌঁছেছে সেটাই আমার বড় ব্যাপার। যদি 10 জনের কাছে যায় সেটাও ভালো, যদি 50 জনের কাছে আমি এই আমার প্রতিবাদটা জানাতে পারি সেটাও ভালো। আর কিছু বলবো না। এই ঘটনাটাতে তোমরা সবাই এগিয়ে এসো, তো তোমরা সবাই তোমাদের মনের কথাগুলো জানাও। যেভাবে আমরা এতদিন চুপ করেছিলাম, আসলে কি জানো তো ভয়ে মানুষ চুপ করে থাকে যে বলবো না বলবো না, কি হবে, কে কি ভাববে, কে কি মনে করবে, সেই কথা ভেবে ভেবে আমরা আমাদের গোটা জীবনটাকে পার করে দিয়েছি যে না, এভাবে আমরা আর অন্যায় অত্যাচার সহ্য করবো না। তাই অনেক দিন ধরে মনে মনে এই কথাগুলো হচ্ছিল, তো বলতে সাহস পাচ্ছিলাম না। আজকে মনটাকে একদম কঠিন করে আজকে তোমাদেরকে কয়েকটা কথা বলে দিলাম, তোমরা তোমাদের মতটা জানিও। নমস্কার।